আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে ইসলামের অর্থনৈতিক ইতিহাস। বিষয়টির কোড হলো চব্বিশ ষোলো এগারো। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাটি কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মরুবাসী আরবদের জীবিকা কী ছিল? মরুবাসী আরবদের জীবিকা ছিল পশুচারণ, শিকার এবং লুটতরাজ। দুই নম্বর প্রশ্ন, ইসলামী অর্থনীতির মূল উৎস কি? ইসলামী অর্থনীতির মূল উৎস হল কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। তিন নম্বর প্রশ্ন, জিজিয়া বলতে কি বোঝো? মুসলিম রাষ্ট্রে বসবাসকারী অমুসলিম নাগরিকদের জানমাল রক্ষার জন্য নিরাপত্তা করের নামই হচ্ছে জিজিয়া। চতুর্থ নম্বর প্রশ্ন, খারাজ কি? খারাজ হলো অমুসলিমদের প্রদেয় ভূমিকর। পাঁচ নম্বর প্রশ্ন, ওসর কি? ওসর হলো মুসলিম নাগরিকদের ভূমির উৎপাদিত ফসলের উপর এক দশমাংশ বা দশ ভাগের এক ভাগ ধার্যকৃত কর। ছয় নম্বর প্রশ্ন, দিওয়ান আল জিমাম কে প্রতিষ্ঠা করেন? দিওয়ান আল জিমাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেন। সাত নম্বর প্রশ্ন, জাকাত ব্যয়ের খাত কয়টি? জাকাত ব্যয়ের খাত হচ্ছে আটটি। আট নম্বর প্রশ্ন, ইসলামী শরিয়া অনুসারে ফকির কারা? ইসলামী শরীয়ত অনুসারে যারা অভাবে আছে এবং নিজেদের মৌলিক প্রয়োজন মেটাতে পারে না, নিজেদের জীবন ধারণের জন্য যাদের অন্যের মুখাপেক্ষী হতে হয়, তারাই হচ্ছে মূলত ফকির। নয় নম্বর প্রশ্ন, আদল শব্দের অর্থ কি? আদল শব্দের অর্থ হলো ন্যায় বিচার, সুবিচার, ইনসাফ ইত্যাদি। দশ নম্বর, আরদে মওয়াত কি? অনাবাদী ভূমিকে আরদে মওয়াত বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, মশলার জন্য বিখ্যাত শহর কোনটি? মশলার জন্য বিখ্যাত শহর হলো চীন বা জাভা। বারো নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর প্রধান কাঠশিল্প কোথায় অবস্থিত? পৃথিবীর প্রধান কাঠশিল্প মিশরে অবস্থিত। তেরো নম্বর প্রশ্ন, ব্যবসায় এর আরবি প্রতিশব্দ কি? ব্যবসা এর আরবি প্রতিশব্দ হলো তিজারাত। চোদ্দ নম্বর প্রশ্ন, আলেকজান্দ্রিয়া কি? আলেকজান্দ্রিয়া মিশরের একটি ভূমধ্যসাগরীয় বাণিজ্য বন্দর। পনেরো নম্বর প্রশ্ন, বায়তুল মালের প্রতিষ্ঠাতা কে? বায়তুল মালের প্রতিষ্ঠাতা হযরত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর প্রাতিষ্ঠানিক রূপ দেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ষোলো নম্বর প্রশ্ন হলো আইডিবি এর পূর্ণরূপ কি? Islamic Development Bank. সতেরো নম্বর প্রশ্ন, আইডিবি কি? আইডিবি বা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক হলো মুসলিম দেশসমূহের অর্থনীতিকে ক্রমান্বয়ে ইসলামী ভাবধারায় পরিচালিত করার উদ্দেশ্যে উনিশশো তিয়াত্তর সালের আঠারোই ডিসেম্বর ওআইসি অর্থমন্ত্রীগণের সম্মেলনে প্রতিষ্ঠিত হয় এবং এর কার্যক্রম শুরু হয় বিশ অক্টোবর উনিশশো পঁচাত্তর সালে। আঠারো নম্বর প্রশ্ন, টিএআইভি এর পূর্ণরূপ কি? সরি, শব্দটা হবে আইএআইভি এর পূর্ণরূপ কি? আইএআইভি এর পূর্ণরূপ হলো International Association of Islamic Bank. উনিশ নম্বর প্রশ্ন, মোশারাকা কি? দুই বা ততোধিক ব্যক্তি বা প্রতিষ্ঠান শরীয়তসম্মত অংশীদারিত্বের ভিত্তিতে যে ব্যবসা বা লেনদেন পরিচালনা করে সেটাই হলো মুশারাকা। বিশ নম্বর প্রশ্ন, ইসলামে বীমা কত প্রকার? ইসলামে বীমা হলো দুই প্রকার। একুশ নম্বর প্রশ্ন, মুনাফা শব্দের অর্থ কী? মুনাফা শব্দের অর্থ হলো লাভ। বাইশ নম্বর প্রশ্ন, খলিফা আব্দুল মালিক প্রবর্তিত মুদ্রার নাম কি? খলিফা আব্দুল মালিক প্রবর্তিত মুদ্রার নাম দিনার স্বর্ণমুদ্রা, দিরহাম রৌপ্য মুদ্রা এবং ফালুস তাম্র মুদ্রা। তেইশ নম্বর প্রশ্ন, দিওয়ান কি? দিওয়ান হলো রাষ্ট্রের অর্থব্যবস্থা বা রাজস্ব বিভাগ, যা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেছেন। চব্বিশ নম্বর প্রশ্ন, নিসাব বলতে কি বুঝো? নিসাব হলো অর্থ সম্পদের সেই নির্দিষ্ট বা ন্যূনতম পরিমাণ, সংখ্যা বা সীমা যার নিচ হলে জাকাত ফরজ হয় না। পঁচিশ নম্বর প্রশ্ন, কিতাবুল খারাজ গ্রন্থটির লেখককে? ইমাম আবু ইউসুফ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গনিমত কি? গনিমত হলো যুদ্ধলব্ধ যুদ্ধলব্ধ সম্পদ। সাতাশ নম্বর প্রশ্ন, খালিসা ভূমি কি? যে ভূমির উপর সরকারি মালিকানা প্রতিষ্ঠিত সেটাই হলো খালিসা ভূমি। আঠাশ নম্বর প্রশ্ন, আলফাই কি? বিনা যুদ্ধে প্রাপ্ত ভূমি বা সম্পদকে আলফাই বলা হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, ওয়াকফ সম্পত্তি কি? মুসলমানদের দানকৃত সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। ত্রিশ নম্বর প্রশ্ন, পাটরা কি? ভূমিতে কৃষকের স্বত্ব বা দায় দায়িত্ব অর্পণ করে এবং নির্ধারিত ভূমি রাজস্ব উল্লেখ করে সরকার কৃষককে যে দলিল প্রদান করত তাকে পাটরা বলা হয়। একত্রিশ নম্বর প্রশ্ন, বায়তুল মাল শব্দের অর্থ কী? বায়তুল মাল শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় কোষাগার। বত্রিশ নম্বর প্রশ্ন, বায়তুল মাল কাকে বলে? ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগারকে বায়তুল মাল বলা হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, ওআইসি কি? ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি হলো মুসলিম রাষ্ট্রসমূহের একটি আন্তর্জাতিক রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক সংগঠন।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, মুদারিব কাকে বলে? মুদারাবা হিসেবে যে পক্ষ শ্রম, মেধা ও সময় বিনিয়োগ করে তাকে মুদারিব বলা হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রিবা আল ফাদল কি? সমজাতীয় জিনিসের হাতে হাতে বিনিময়ের সময় অতিরিক্ত নেওয়া হলে তাকে রিবা আল ফাদল বলা হয়। সর্বশেষ প্রশ্ন, নগরায়ন কি? গ্রামীণ জীবন ব্যবস্থা হতে শহর জীবন ব্যবস্থায় উত্তরণকে নগরায়ন বলা হয়। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, সাদকাতুল ফিতর বলতে কি বোঝো? দুই নম্বর, জাকাত ও আয়করের মধ্যে পার্থক্য নির্ণয় করো। তিন নম্বর প্রশ্ন, প্রাচ্যের খলিফাদের অধীনে শিল্পের অগ্রগতির সংক্ষিপ্ত বর্ণনা দাও। চতুর্থ নম্বর প্রশ্ন, সুদ এবং মুনাফার মধ্যে পার্থক্য নিরূপণ করো। পাঁচ নম্বর প্রশ্ন, আরব খেলাফতের বাণিজ্য পথের সংক্ষিপ্ত বর্ণনা দাও। ছয় নম্বর প্রশ্ন, ইসলামী ব্যাংক কোন পদ্ধতিতে আমানত গ্রহণ করে ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে একটি টিকা লেখো। আট নম্বর প্রশ্ন, ইসলামের পূর্ব আরবের রাজস্ব ব্যবস্থা কেমন ছিল আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, ইতিহাসের উৎস হিসেবে মুদ্রার গুরুত্ব নিরূপণ করো। দশ নম্বর, ইসলামের সম্পদ আহরণ ও বন্টনের মূলনীতিগুলো আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, উমাইয়া যুগের মুদ্রা ব্যবস্থার বিবরণ দাও। বারো নম্বর প্রশ্ন, আব্বাসীয় শাসনামলে কৃষির অগ্রগতির বিবরণ দাও। তেরো নম্বর, ইসলামী বীমা সম্পর্কে ধারণা দাও। চোদ্দ নম্বর, ইসলামী অর্থনীতিতে অর্থনীতির জাকাতের ভূমিকা নিরূপণ করো। পনেরো নম্বর, ইসলামী অর্থনীতি বলতে কী বোঝো? এবং সর্বশেষ প্রশ্ন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফাধীন ভূমি নীতিগুলো আলোচনা করো। এটা ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগ। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, সম্পদের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। দুই নম্বর, আব্বাসীয় আমলের আয়ের উৎস ও ব্যয়ের খাতগুলোর বিবরণ দাও। তিন নম্বর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলের ভূমিনীতি পর্যালোচনা করো। চতুর্থ নম্বর, জাকাত কি, জাকাতের সামাজিক তাৎপর্য ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, ইসলামের দৃষ্টিতে ব্যবসা বাণিজ্যে কি মৌলিক শর্ত পূরণ করতে হয় ব্যাখ্যা করো। ছয় নম্বর, মুসলিম স্পেনে কৃষিক্ষেত্রে অগ্রগতির একটি বিবরণ দাও। সাত নম্বর, মুদারাবা বলতে কি বুঝো? মুদারাবার শর্তাবলী উল্লেখপূর্বক ব্যবসার ক্ষেত্রে এর গুরুত্ব নিরূপণ করো। আট নম্বর, নগরায়ন বলতে কি বুঝো? নগরায়নে মুসলিম শাসকদের অবদান সম্পর্কে আলোচনা করো।
নয় নম্বর প্রশ্ন, ইসলামে উত্তরাধিকারী আইনের ধারণা দাও, সামাজিক ও অর্থনৈতিক সাফল্যের তাৎপর্যগুলো তুলে ধরো। দশ নম্বর, খোলাফায়ে রাশিদুন আমলে ভূমি নীতিগুলো পর্যালোচনা করো। এগারো নম্বর, শ্রম কি? ইসলামে শ্রমের ন্যায্যতা ও শ্রমের মর্যাদা সম্পর্কে বিবরণ দাও। সর্বশেষ প্রশ্ন, মুশারাকা কি? মুশারাকার শর্তাবলী উল্লেখপূর্বক ব্যবসা ক্ষেত্রে এর গুরুত্ব নিরূপণ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।